আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার এসেছি হঠাৎ পাড়া মাছ ধরতে। গতকাল এসেছিলাম, আজকে আবার আসলাম মাছ ধরার জন্য। তো আজকে আমার সঙ্গে কেউ আসেনি, আমি একাই আসছি। নদীটাতেও দেখা যাচ্ছে কোনো লোকজন আসেনি। আজকে একাই চেষ্টা করব, দেখি মাছ পাই কিনা। আজকে 29শে মার্চ, 28শে রমজান, শনিবার। আমি এখন টোপচা রেডি করেছি। এখন পিছনে মোবাইলটা রেখে আপনাদেরকে মাছ ধরা দেখাবো। দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি। এই যে টোপ চেড়ে দিলাম, দেখি কি মাছ ঠোক দেয়। হিট। এই যে বন্ধুরা, পুঁটি মাছ, দেশীয় পুঁটি, খুব সুন্দর সাইজ পুঁটির। পুঁটি মাছগুলোর সাইজগুলো খুবই সুন্দর, বিগ সাইজ পুঁটি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর সাইজ পুঁটি মাছ। বিগ সাইজ পুঁটি, বিগ বিগ সাইজ পুঁটি। আসলাম রাক মাছ ধরার জন্য, পাচ্ছি পুঁটি মাছ। পুঁটি মাছের সাইজও কিন্তু খুব সুন্দর। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আর মাছ হচ্ছে না। আমি এখন জায়গা পরিবর্তন করব, অন্য জায়গায় গিয়ে বসে দেখব যে আসলে মাছ হয় কিনা। যে কটা পেয়েছি এখান থেকে সব পুঁটি মাছ, রাক মাছ এখনো হয়নি। ওখানে গিয়ে দেখবো যে আর কি মাছ হয়। আজকে আমার সাথে কেউ আসেনি, আজকে আমি একা একাই মাছ ধরছি। খুব একটা মজা পাচ্ছি না, কারণ একা একা মাছ ধরতে ভালো লাগে না।
নতুন জায়গায় টোপ ফেললাম, দেখি কি হয়। এই রে বাবা, ওরে বাবা, সুন্দর পুঁটি মাছ। দর্শক বন্ধুরা দেখুন কত বড় সাইজ। এই যে বন্ধু, এই যে দর্শক বন্ধুরা, বিগ বিগ সাইজ পুঁটি, খুব সুন্দর সাইজ পুঁটি। এই যে জোড়া পুঁটি, কত বড় বড় সাইজ পুঁটি, জোড়া পুঁটি। ওরে সর্বনাশ, কি বড় সাইজ পুঁটি সাইজ। ঝড়ের গতিতে বাতাস হচ্ছে, প্রচন্ড বাতাস। খুবই সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর বাতাস লাগছে, ধুলাও লাগছে, কত সুন্দর একটা পরিবেশ। নদীতে মহিষ গোসল করছে, অনেকগুলো মহিষ, প্রায় 200-300-র মতো মহিষ পানিতে নেমে আছে এই গরমে। সাথে মহিষের লোকজনও আছে, গোসল করাচ্ছে। আর নদীরও ওই যে মাঝখান দিয়ে রাস্তা, চরের লোকজনগুলো ওই রাস্তা দিয়ে পারাপার হয়। এই পাশে চর, চরে এই পাশে চর, চরে প্রচন্ড আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি চরের মধ্যেই। তবে এই নদীটা পার হয়ে ওই যে সামনে রাস্তাতে পার হয়ে ওই পাশে মাঝে বড় চর, চরের ওই পাশে মেন পদ্মা নদী, আর এই মাঝখানে চরে অনেক কলার আর এই মাঝখানের এই চরে অনেক কলার চাষ হয়, অনেক কলার চাষ। এখানকার কলাগুলো বিভিন্ন জেলাতে সরবরাহ করা হয়, কারণ এখানকার কলাগুলো স্বাদ, প্রচুর পরিমাণে কলার স্বাদ। তবে যারা ব্যবসা করে তারা ওই ছোট কলাগুলো নিয়ে যায়, ছোট বড় মিক্সার করে নিয়ে যায়, বিষ স্প্রে করে আসলে কলার স্বাদগুলো নষ্ট করে দেয়। তবে স্বাদের কলা খেতে চাইলে আপনারা এখান থেকে এসে বাগান থেকে কলা নিয়ে যেতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু লাল টোপ দিয়ে মাছ ধরছি। এই যে দেখুন লাল টোপ, লাল টোপটা পুঁটি মাছ খুব খাওয়া খাচ্ছে, র্যাক মাছও খায়। তবে গতকালও চেষ্টা করেছিলাম র্যাক ধরার জন্য, আজকেও সারাদিন চেষ্টা করছি র্যাক ধরার জন্য। এখন বেলা 2টা বাজে, এখনো পর্যন্ত একটাও র্যাক মাছ হয়নি, হবে কিনা বলতে পারছি না। তবে সবাই বলতেছে যে এখানে নাকি বৃষ্টি হওয়ার পরে মাছ হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি না হলে র্যাক মাছ হবে না। বৃষ্টির পরে শিকারীরা এখানে র্যাক মাছ ধরার জন্য আসবে। বিগ সাইজ পুঁটি একটা মারেছি, সব পুঁটি মাছ, আজকে অন্য কোনো মাছ নাই।
কি মাছ পাইছে? প্রচুর
হ্যাঁ
যেটি আছে মানে মারি খাচ্ছে।
না, ভালো পুঁটি, বড় পুঁটি। এই পুঁটির জন্য তো বসে রয়েছি, নাহলে তো কখন চলে যেতাম।
আইসেন বাইরে চললাম, মারি খাচ্ছে নেই মেলা।
আর যে পুঁটি রাখেছে ভালো পুঁটি,
পুঁটি চলা ফেলা পুঁটি খালি খাচ্ছে চলে খাচ্ছে।
দেশি পুঁটি সর্বোচ্চ বড় পুঁটি, পুঁটি স্বাদই অন্যরকম।
তাই তো ব্যবসার কাছে কোন গাল যাচ্ছে?
ব্যাটের কারণেই তো র্যাক মাছ হচ্ছে না। গাঙে মাছের চেয়ে জালেই বেশি।
হ্যাঁ।
আমরা মাছ মারবো কেমনে করে? প্রতিদিন 4 জন 5 জন, অর্থাৎ মানে 4-5টা গ্রুপ করে আসতেছে সেটা ব্যাট টানার জন্য। নিচে মনে করেন যে 10 হাত পর পর চায়না দুয়ারে জাল আছে, আছে 10 হাত 15 হাত পর পর চায়না দুয়ারে জাল।
কো জাল তো দেখা যাচ্ছে।
আজকে কালকে তুলে লেগেছে, আবার এই যে পর পাচ্ছে।
কিনে গেছ না, আবার কিনতে যাবো সামনে।
এই দেখেন সেই সুন্দর সাইজ পুঁটি।
হ্যাঁ
এরকম পুঁটি হলে পর এক মাসের দরকার আর
হ্যাঁ না বাজাচ্ছে বাজাচ্ছে, টানাই ঠিক করে বাজাচ্ছে। ওই সেদিন কাল মারল, ওরও খালি দুটি করে দু আড়াই বাড়তে লেলে,
কালকে ভালো খাওয়া খায়, প্রতিদিন তো একরকম খায় না।
দু আড়াই ওর বাড়তে লেলে।
পানির পোকা ওর ইচ্ছা স্বাধীন, দু একটা খাচ্ছে, ঘাসের বাইরে ফালাচ্ছে, খাচ্ছে না। দেখেছেন? এই দেখেন পুরা ঘাসের ভিতরে, মনে করেন ঘাসের ভিতরে টোপ পড়লে পরে যখন ফাঁকা জায়গায় টোপ পড়তেছে তখন খাচ্ছে, আর ঘাসের মাথার ভিতরে জড়া গেলে পরে টোপ আর খাচ্ছে না। আবার ফর্সা জায়গায় দেবো, ওর পাশে এক হাত ফাঁকে। ওই পাশে সকালে বসেছিলাম মাছ ধরার জন্য, অনেকগুলো মাছ পেয়েছিলাম ওইখান থেকে। ওখানে মাছ ঠোকানো বন্ধ হয়ে যাওয়ার পরে এই জায়গাতে, এই নতুন এই জায়গায় এসে বসেছিলাম। এখানে অনেকগুলো মাছ পেয়েছি, এখানেও এখন আর খাচ্ছে না। আবার নতুন একটা জায়গায় গিয়ে বসবো, দেখবো এখানে আবার মাছ হয় কিনা। কঠিন, খুবই সুন্দর একটা পুঁটি মাছ। এখন আমি মাছ দেখাবো কি পরিমাণ মাছ পেয়েছি।
এই যে দেখুন বন্ধুরা, পুঁটি মাছ। আসলে একা হাতে দেখানো যাচ্ছে না। এই যে দেখুন, প্রায় 1 কেজি পারে। পুঁটির সাইজগুলো কিন্তু অনেক বড়। এই দেখুন, বিশাল সাইজের সব পুঁটি। আপনারা এই পুঁটি মারতে চাইলে সকাল করে আসবেন, 12টার মধ্যে চলে যাবেন। 12টার পরে বসে থাকলে কিন্তু কষ্ট হবে, মাছ কিন্তু হবে না। এই দেখুন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত শেষ। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসব। দোয়া করি সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি। আগামীতে সুন্দর ভিডিও নিয়ে আসব এই কামনায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।